শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস। পর্ব তিরিশ, শেষ পর্ব। বিচারপতি স্যার রবার্ট চেম্বার্সের বৃদ্ধা মা নাতির শোক সামলাতে পারল না। অথচ ব্যাপারটা কিছুই নয়, নাতি বড় হয়েছে, এই সময় বিলেতে না পাঠালে লেখাপড়া হবে না কিছুই, সবাই তাই করে। স্যার চেম্বার্সের মা যথেষ্ট বুদ্ধিমতী, কিন্তু তার বয়স হয়েছিল, ভালোভাবেই জানত জীবনে তার ওই নাতির মুখ আর কখনো দেখতে পাবে না। অত্যন্ত স্নেহশীলা রমণী, স্নেহশীলা বলেই ছেলে আর তার বউয়ের সঙ্গে এই বয়সে এত দূর দেশে চলে এসেছিল। নাতির শোকে শেষ পর্যন্ত এই বিদেশের মাটিতেই চিরকালের মতো থেকে যেতে হলো। সাহেব মহলে ভালো রকম আলোড়ন সৃষ্টি হলো এই বিদুষী মহিলার মৃত্যুতে। স্যার রবার্ট চেম্বার্সের বাড়ির প্রায় প্রতিটি ডিনার পার্টি আর প্রতিটি পাবলিক ব্রেকফাস্টে এই মহিলার সাহচর্য পেয়ে সবাই ধন্য হতো। তাই তার কফিন যখন ঘর থেকে বাইরে বার করা হলো, তখন সেখানে চিফ জাস্টিস এলিজা ইম্পে থেকে শুরু করে শহরের প্রায় সব গণ্যমান্য ব্যক্তি উপস্থিত। এলিজা ইম্পে মাত্র দুদিন আগে চাঁদপাল ঘাটের কাছে তার ওল্ড কোর্টের বাড়ি থেকে বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিটের নতুন বাড়িতে গিয়ে উঠেছে। সেই বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিট ধরেই এই শবযাত্রা গেল সমাধিস্থলে। কোনো সাহেব কিংবা মেম মরলে তাদের শবযাত্রা দেখার জন্য রাস্তার দুপাশে বেশ ভিড় হয়, ঠিক যেমন হাতির পিঠে চেপে নবাব আসার সময় হতো। এখনো নবাব এলে একেবারে যে ভিড় না হয় তা নয়, তবু সবাই ভালোভাবেই জানে এই নবাবের বিষ দাঁত নেই, ছোবল মারলেও কোনো ক্ষতি হবে না। শেষ বিষ দাঁত দেখা গিয়েছিল মীর কাসেমের, সে তো পথের ধারে ভিখিরির মতো মরেছে। স্যার রবার্ট চেম্বার্সের মায়ের দেহ নিয়ে যাবার সময় ভিড় আরো বেশি হয়েছিল। সেটা কফিনে ঢাকা মৃতদেহ দেখবার জন্য ততটা না হোক, যতটা নামডাকওয়ালা সাহেবদের দেখবার জন্য। সুপ্রিম কোর্টের অত সব জাঁদরেল বিচারপতি, ওই সমস্ত অ্যাটর্নি, তাছাড়া কেল্লার সব ডাকসাইটের সেনাপতিরা, টিপু সুলতানের মতো মানুষকে যারা টিট করেছে, সবার প্রতি পথের মানুষদের সম্ভ্রমবোধ রয়েছে বটে, কিন্তু একজনকে যখন চিনিয়ে দেওয়া হচ্ছে তখন সম্ভ্রমের সঙ্গে রীতিমতো শ্রদ্ধাও ফুটে উঠছে তাদের চোখে মুখে। ইনি হাইট সাহেব। আহা, মানুষ তো নন, দেবতা। এই হাইট সাহেব কিন্তু সমাধিস্থলে বেশিক্ষণ বসে থাকতে পারলেন না। তার কাছে নিয়ে আসা হবে একজন সদ্য বিধবাকে, যে সতী হবার জন্য জেদ ধরেছে।
বিচারপতি হাইড পূর্ব অভিজ্ঞতা থেকে জানেন, শতকরা একজনও স্বতঃপ্রবৃত্ত হয়ে স্বামীর চিতায় উঠে প্রাণ বিসর্জন দেয় না। পেছনে অনেক কারণ থাকে। কোথাও থাকে ভীতি প্রদর্শন, কোথাও উচ্ছ্বাস, আবার কোথাও আশ্রয়হারা হবার আশঙ্কা। তাই হাইড সাহেব কয়েকটি নির্দিষ্ট সূত্র অনুযায়ী এই সমস্ত ব্যাপারে কাজ করেন, ফল হয় আশাতীত। হাইড সাহেব স্যার চেম্বার্সের কাছ থেকে গম্ভীরভাবে বিদায় নিয়ে তার ঘোড়ার গাড়িতে গিয়ে ওঠেন। সমাধিস্থলে আসবার সময় সবাই পদব্রজেই এসেছিল, কিন্তু তার গাড়ি বা পালকি পেছনে পেছনে এসেছিল, কারণ শবদেহ সমাধিস্থ হবার সঙ্গে সঙ্গেই সবাইকে কর্মস্থলে ছুটতে হবে। হাইড সাহেব কোর্টে তার ঘরে গিয়ে বসে শুনলেন মহিলা এবং তার আত্মীয় স্বজন একটু আগেই এসে উপস্থিত হয়েছে। এসব ক্ষেত্রে হাইড সাহেব সহমরণে প্রস্তুত বিধবাদের কাছে নিজেই গিয়ে দাঁড়ান। আজও তিনি পার্শ্ববর্তী বারান্দায় গিয়ে উপস্থিত হলেন। স্থির হয়ে বসে রয়েছে অবগুণ্ঠিতা সতী। তার মুখ না দেখেও শুধু হাতের সামান্য যেটুকু অংশ দৃষ্টিগোচর হচ্ছে তাতেই সাহেব বুঝতে পারলেন রমণী অতি অল্প বয়সী। বুকের ভেতর কেমন যেন উদ্বেলিত হয়ে ওঠে। সংযত করেন নিজেকে, প্রশ্ন করেন, মা, আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন? মহিলা ঘাড় হেলিয়ে সম্মতি জানায়। আপনি কি এখানে সবার সামনে কথা বলবেন, নাকি আমার ঘরে গিয়ে কথা বলবেন? যুবতীর পাশে দণ্ডায়মান একজন যুবক তার মুখের কাছে কান নিয়ে যায়। যুবককে ফিসফিস করে কি যেন বলে যুবতী। যুবক তখন বিচারপতিকে বলে, ইনি আমার ভগিনী, শুধু আমি এর সঙ্গে থাকব। বেশ, তাই আসুন। হাইড সাহেব সোজা তার ঘরে গিয়ে বসেন। একটু পরে তারা দুজন বিচারপতির কাছে এসে দাঁড়ায়। আপনি বসুন মা, আমি জানি আপনি স্বামীর নাম বলবেন না, তাই আপনার ভাইকে জিজ্ঞাসা করছি। তিনি সত্যি বললে আপনি জানিয়ে দেবেন। যুবকটি বলে, মহিধর মুখোপাধ্যায় আমার ভগিনীর স্বামীর নাম। যুবতী বলে, ঠিক। আপনার স্বামীর কোনো ভাই আছে? হ্যাঁ। তার নাম? আমি তো বলতে পারবো না, আমার দাদা বলবেন। যুবক বলে, তার নাম গোপালচন্দ্র মুখোপাধ্যায়। তবে তিনি মুখোপাধ্যায় বলা পছন্দ করেন না, তিনি মুখার্জি লেখেন। তিনি একজন বেনিয়ান। হাইড সাহেবের মনে কথাটা ছ্যাঁত করে গিয়ে স্পর্শ করে। বেনিয়ানরা বড় লোভী, তারা কুচক্রী এবং অনেক ক্ষেত্রে ভীষণ নিষ্ঠুর। বেনিয়ান গোপাল মুখুজ্জের নামটা বেশ চেনা চেনা মনে হচ্ছে।
তবে সে যদি কুখ্যাত হতো তাহলে তাকে তিনি ভালোভাবেই চিনতেন, কারণ গ্রিফিথরা চাঁদপাল ঘাটে এসে প্রথম পদার্পণ করার পর বেনিয়ানরা তাদের সরলতা আর অনভিজ্ঞতাকে যেভাবে কাজে লাগায় তা অমানবিকতার পর্যায়ে পড়ে। সবাই এদেশে এসে অর্থের মুখ দেখে না, অথচ সামাজিক ঠাঁট বজায় রাখার জন্য অর্থের প্রয়োজন, নইলে সাহেবদের মধ্যে তো নয়ই, এদেশি নেটিভদের মধ্যেও সম্মান বজায় রেখে চলা যায় না। সেই সুযোগ গ্রহণ করে এই বেনিয়ানরা। শতকরা বারো টাকা সুদে ধার দিতে শুরু করে সাহেবদের। তারপর আসল ছেড়ে দিয়ে সুদ শোধ করতেই ওষ্ঠাগত হয় প্রাণ। সেই সব সময় বেনিয়ানরা বহু গ্রিফিথ কিংবা অন্য সাহেবদের বিরুদ্ধে মামলা ঠুকে দেয় কোর্টে। হাইড সাহেব তাই অনেক বেনিয়ানকেই চেনেন, কিন্তু গোপাল মুখুজ্জে নামে কেউ এই ধরনের কোনো মামলা করেছে বলে মনে পড়ে না। তবু বেনিয়ানরা যত ভালোই হোক, তাদের অর্থলোলুপতা যাবে কোথায়? সেই লোলুপতা বাইরে থেকে ঘরেও এসে সংক্রামিত হয়। সুতরাং ছোট ভাইয়ের সম্পত্তির লোভে গোপাল মুখুজ্জে নামে এক বাঙালি তার ভাইয়ের স্ত্রীকে সহমরণে যেতে প্ররোচিত করবে, এতে আর আশ্চর্যের কি আছে? সোজা সদ্য বিধবাকে প্রশ্ন করেন হাইড সাহেব, আপনার কিংবা আপনার স্বামীর কতটা সম্পত্তি আছে? একটুও নেই, টাকাও নেই। হাইড মেয়েটির সোজা স্পষ্ট এবং বাষ্পহীন জবাব শুনে একটু চমকে ওঠেন। নেই কেন? আপনার স্বামীর বড় ভাই নিশ্চয়ই অবস্থাপন্ন? হ্যাঁ, তিনি যথেষ্ট অর্থ করেছেন। নিজের পায়ে দাঁড়িয়ে অনেক পরিশ্রমে সংসারের দরিদ্রতা ঘুচিয়েছেন। আমার স্বামী কিছুই উপায় করতেন না, দাদার স্নেহে তাঁরই আশ্রয়ে থাকতেন। হাইড সাহেব থ হয়ে যান, আর বলার কিছু নেই। তবু মেয়েটির কথার ধরন শুনে প্রশ্ন করেন, আপনি কি শিক্ষিত? মহিলা বলে, ওসব কথা এখন শুনে কি হবে, আপনি আমাকে চলে যাওয়ার অনুমতি দিন। যুবকটি এত তাড়াতাড়ি তার ভগিনীকে যেতে দিতে চায় না। সে তখনও আশায় রয়েছে হয়তো শেষ পর্যন্ত সহমরণের হাত থেকে ভগিনীকে উদ্ধার করতে পারবে। সে বলে, আমার বোন শিক্ষিত, সে সংস্কৃত খুব ভালোই জানে আর ইংরাজিও শিখেছে। সেই সময় হঠাৎ বিচারপতির ঘরে একজন যুবক ছুটে আসে। বিচারপতির পায়ের কাছে বসে পড়ে বলে, সাহেব, ইনি আমার ভ্রাতৃবধূ, আমার নাম গোপাল মুখুজ্জে। আপনার নির্দেশ অমান্য করে ঘরে ঢুকেছি বাধ্য হয়ে। আমি প্রার্থনা করছি আমার ভ্রাতৃবধূকে আপনি বাঁচান। এ কথা বাইরে বললে সবাই ছি ছি করবে, তাই একান্তে আপনার কাছে করজোরে প্রার্থনা করছি। বাইরে বললে সবাই আমাকে একঘরে করবে।
হাইড বিচলিত হন। তিনি গোপালকে বলেন, আমি আমার যথাসাধ্য করব, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন। গোপাল মুখুজ্জে বাইরে চলে যায় আশান্বিত হয়ে। বিধবা এবার মুখের ঘোমটা সরিয়ে সোজা হাইড সাহেবের দিকে চায়। সেই চাহনিতে কোনো জেদ নেই, কোনো আবেগ নেই। দেখে একটুও বুঝতে পারা যায় না মহিলা আত্মবিসর্জনের কঠিন শপথ নিয়ে বসে আছে। বিধবা বলে, সাহেব, আপনি শুধু শুধু আমাকে বোঝাতে চেষ্টা করবেন না। আমি কৃতসংকল্প। আমি শুনেছি আপনি দু তিন দিন অনেক সময় সতীদের আটকে রাখেন, পরীক্ষা করে দেখেন তাদের সহমরণের ইচ্ছা সত্যিই কিনা, তাদের ততখানি মনের জোর আছে কিনা। স্বামীর মৃত্যুর পর সতীদের আর জলস্পর্শ করতে নেই। শুনেছি অনেক মেয়ে অনাহারে থাকতে না পেরে কিংবা তৃষ্ণা সহ্য করতে না পেরে জলপান করে ফেলে। তখন আপনি তাদের বাড়ি পাঠিয়ে দেন, কারণ সে তো সতী রইল না। বাড়িতে কিংবা সমাজে সে হেয় হলেও প্রাণে যে বাঁচল তাতেই আপনি খুশি। আপনি ইচ্ছা করলে আমাকেও আটকে রাখতে পারেন, কোনো লাভ হবে না। তৃষ্ণার্ত অবস্থায় বড়জোর মৃত্যু হবে আমার। তাই আমি অনুরোধ করছি, আমাকে চলে যেতে অনুমতি দিন। স্বামীর শব পড়ে রয়েছে, কতক্ষণ ওইভাবে রেখে দেবেন? সেটা আপনার উচিত হবে না। হাইডের বুকের ভেতর কেঁপে ওঠে। সতীদাহ তিনি একটি দেখেছেন, দেখে বড় মর্মান্তিক অভিজ্ঞতা হয়েছে। চিতায় অগ্নিসংযোগ করার পর অনেক ক্ষেত্রেই সতী সইতে না পেরে ছুটে পালাতে চায়। সেই সময় তাঁরই আত্মীয় স্বজন, এমনকি দর্শকরাও তার মাথায় বাঁশ দিয়ে আঘাত করে চিতার ওপর শুইয়ে দেয়। কয়েকজন বিধবাকে আটকে রেখেও সফল হয়েছেন তিনি, কিন্তু এই নারী সম্পূর্ণ অন্য ধাতুতে গড়া। মরণকে এ নারী অতি সহজভাবে গ্রহণ করতে প্রস্তুত। এর মধ্যে কোনো ভাবাবেগ নেই, স্বামীর প্রতি ভালোবাসার কোনো কুসংস্কারও নেই, আর ভীতি প্রদর্শনের কোনো ঘটনা যে নেই তা তো স্পষ্ট প্রমাণিত। তবে মনের সেই অসীম বল এতটুকু মেয়ে পেল কোথা থেকে? বয়স বড়জোর আঠেরো, বলা যেতে পারে প্রায় কিশোরী। এই বয়সে সংসার সম্বন্ধে কতটুকু অভিজ্ঞতা থাকে? তাছাড়া মেয়েটি শিক্ষিতা। সংস্কৃতে কি সতীদাহের মহিমা কীর্তন করা হয়েছে কোথাও? হাইড বলেন, সংস্কৃতের কোথাও কি সতীদাহ সম্বন্ধে কিছু বলা হয়েছে? আশ্চর্য, মেয়েটি হেসে ফেলে, বলে, ওসব কথা মিছিমিছি উত্থাপন করবেন না, আমাকে যেতে দিন। কিংবা যদি আমাকে কয়েদ করে রেখে পরীক্ষা করার ইচ্ছা হয় করতে পারেন, কিন্তু আমার স্বামীর দেহ যেন কোনো মতেই বিকৃত না হয়। আপনি যদি এভাবে কৌশলে আমার প্রাণ বাঁচাতে না পারেন তাহলে সব দায়িত্ব আপনার।
মেয়েটা হাসছে, সহজ হাসি, যেন কিছুই হয়নি। তবে কি এতদিনে এক দুর্লভ অভিজ্ঞতা লাভ হলো? এতদিনে হিন্দু ধর্মের এক প্রকৃত সতীকে দেখতে পেলেন তিনি। হিন্দুরা বলে এই সংসার মায়া প্রপঞ্চ, এখানে দুদিনের অভিনয় করা শুধু, আসল জায়গা হলো পরপারে ঈশ্বরের কাছে। দেহের ভেতরের প্রাণটুকুই যা বাধা, সেই প্রাণ আবার ঈশ্বর দত্ত, তাই সেই প্রাণ নিজের হাতে নেওয়া যায় না। নিজে নিজে প্রাণ বিসর্জন দেওয়া মহাপাপ। কিন্তু ঈশ্বরের উপাসনার জন্য কৃচ্ছ সাধন কিংবা এই ধরনের সহমরণে তো পাপ নেই। তাই ধর্মের নামে কত আত্মনিপীড়ন। চড়কের সময় দেখা যায় কত সন্ন্যাসীর অদ্ভুত ধরনের সাধনার মধ্যে, কিন্তু সতীদাহ সবচাইতে মর্মস্পর্শী। কিন্তু যে প্রকৃত সতী, সে তো এই সংসারকে ভাবে স্বপ্ন, তাই সে কত সহজে হাসে। তাই তার মনে কোনো ভয় নেই, উল্লাস নেই, বরং একটা আনন্দানুভূতি রয়েছে তার। সেই জন্যই বোধহয় অমন ক্ষমাপূর্ণ দৃষ্টিতে চেয়ে রয়েছে। হাইট সাহেবের মাথা নত হয়। সতীর ভ্রাতা বিচারপতির মুখের দিকে এতক্ষণ অপলক দৃষ্টিতে চেয়েছিল, এবারে সে how how করে কেঁদে ওঠে। সেই কান্নার শব্দ শুনে বাইরে থেকে গোপাল মুখুজ্জে ছুটে আসে। গোপাল মুখুজ্জেকে জড়িয়ে ধরে যুবক বলে,
সাহেব পারলেন না, কমলাকে রাজি করাতে পারলেন না।
গোপাল মুখুজ্জে ভগ্নকণ্ঠে ডেকে ওঠে,
সাহেব।
না, আমি পারলাম না। আপনার ভ্রাতার স্ত্রী প্রকৃতই সতী। গোপাল মুখুজ্জে ভাদ্রবধূর দিকে ফিরে বলে ওঠে,
মা।
কমলা ঘোমটা টেনে মাথা নত করে। যুবক আর্তনাদ করে ওঠে,
কমলা।
কমলা যেন নিষ্কম্প প্রদীপ শিখা। হাইট সাহেব একটু বসে থেকে অবশেষে একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে পড়েন। তিনি থাকবেন সতীদাহের সময়, সঙ্গে নিয়ে যাবেন ফোর্ট উইলিয়াম থেকে কিছু সৈন্য। চিতার পাশে প্রথমে তিনি কাউকে ভিড়তে দেবেন না। কিন্তু কিন্তু এই অষ্টাদশী মেয়েটি যদি শেষ পর্যন্ত এমনি অবিচল থেকে চিতায় অগ্নিশিখাকে আহ্বান জানিয়ে আত্মাহুতি দেয়, তাহলে সেই মুহূর্তেই তিনি চলে আসবেন সৈন্যদের নিয়ে। কমলা ভাবে, কোথায় তুমি? নাটোর কেমন জায়গা? সুখে আছো তো? আমার শেষ ব্যবহার তোমাকে খুবই আহত করেছে জানি।
ধর্ম বলে পরজন্ম নাকি আছে, যদি থাকে অপেক্ষা করব। আর যাই হোক, গরিব হইও না। এবারে দেখো তো কি হলো, তোমার কি রূপ, কত শিক্ষিত তুমি, তোমার মন আকাশের মতো উদার, তোমার বংশকৌলিন্যও কি কম? তুমি নিজেই শুনিয়েছ তোমার জ্ঞানী গুণী পূর্বপুরুষদের কথা, অথচ তোমার অর্থ ছিল না, তাই তোমাকে পেলাম না। কিন্তু কি অদ্ভুত দেখো, ধনবান বলে যার হাতে আমাকে সমর্পণ করা হলো সে পথের ভিখারি। তুমি নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা রাখতে, তার সেটুকুও নেই। তাই ভাইয়ের অর্থের জৌলুসে আমার হিতাকাঙ্ক্ষীদের চোখ আর মন দুই ঝলসে গেল। ভালোই হলো, যদি তার নিজের অর্থ থাকতো তাহলে কি এত তাড়াতাড়ি নিশ্চিন্ত হতে পারতাম? জ্বলতে হতো কতদিন কে জানে, একদিনের জ্বলুনিতে সব শেষ হয়ে যেত না। আশীর্বাদ করো সেই জ্বলুনি যেন সহ্য করতে পারি। কত কথা শুনেছি সতীদাহ নিয়ে, কত ভালো ঘরের বউ বাধ্য হয়ে আত্মহত্যা করেছে, সমাজে স্থান হয়নি। কত বউ সাহেবের ঘরণী হয়েছে, তুমিও শুনিয়েছ কত গল্প। আজ যেন আমি সফল হই। আজ আমার কাছে সবকিছু স্বপ্নের মতো বলে মনে হচ্ছে। আমার বড় জায়ের চোখে জলের ধারা, হয়তো অনুশোচনা হচ্ছে। খুবই সন্দেহ করত তোমাকে আর আমাকে নিয়ে। আজ ভাবছে সে নিজেও আমার মতো সতী কিনা। আচ্ছা, আমি কি সতী? তুমি কি বলো? গঙ্গার ধারে বিপুল জনতা, ওপারেও জনতার ভিড়। নৌকো করে ওপার থেকে এখনো কত লোক আসছে। হাইট সাহেবের সৈন্যরা চিতার চারপাশে একটা গণ্ডি তৈরি করেছে, হাতে হাত দিয়ে দাঁড়িয়ে। সেই গণ্ডির ভেতরে রয়েছে শুধু পুরোহিত, গোপাল মুখুজ্জে আর কমলা। হেমলতা শেষ পর্যন্ত পারল না, সে পালিয়ে গেল গণ্ডির বাইরে। এ দৃশ্য চাক্ষুষ করার মতো মনের জোর তার নেই। পঞ্চানন ঘোষ গণ্ডির বাইরে খুব লম্ফঝম্প করছে। মুখোপাধ্যায় পরিবারের গুণাবলী একে একে বলে চলে সবার কাছে। এই বংশের সঙ্গে তারই ঘনিষ্ঠতম পরিচয়। সে এত বেশি কথা বলছিল যে শেষ পর্যন্ত তার পুত্র বজ্রনাথ তার হাত শক্ত করে চেপে ধরে এক সাহেবের কানে কানে কি বলে তাকে গণ্ডির ভেতরে ঢুকিয়ে দেয়। এ কি, এ কি করলি বজ্র? এইসব দৃশ্য, না না, আমি বাইরে যাব, আমি বাইরে যাব। তাহলে একেবারে বাড়ি যেতে হবে তোমাকে বাবা। হ্যাঁ, বাড়ি যাব? দেখবো না, লোকে বলবে কি মহিষী আমার ছোট ভাইয়ের মতো।
বজ্রনাথ পিতাকে আবার গণ্ডির বাইরে এনে বলে, সবাই তোমার কথা শুনে ভাবছে খুব আনন্দ হয়েছে তোমার, আমিও তাই ভাবছি। হ্যাঁ, তুইও তাই ভাবছিস? তুই না আমার ছেলে, একমাত্র বংশধর, তুইও তাই ভাবছিস? পঞ্চানন ঘোষ হাপুস নয়নে কেঁদে ওঠে। সেই সময় ঢাক ঢোল বেজে ওঠে। কমলা গঙ্গা স্নান সেরে এসে চিতায় শায়িত মৃত স্বামীর চিতা প্রদক্ষিণরত অবস্থায় মুখাগ্নি করে। তারপর চিতার ওপর অবিচল পদে উঠে স্বামীর মস্তক কোলে তুলে নিয়ে বসে। এই সময় তার মাথার অবগুণ্ঠন খসে পড়ে। সে একবার গোপাল মুখুজ্জের দিকে চকিত দৃষ্টি ফেলে। এই মানুষটিকে সে একমাত্র শ্রদ্ধা করে। পিতৃকুলে কিংবা শ্বশুরকুলে আর কোনো শ্রদ্ধেয় ব্যক্তি তার নেই। এই মানুষটির বংশ তার স্বামী কলঙ্কিত করেছিল হয়তো, তারই দোষে সেই কলঙ্ক মোচন করবে আজ সে। চিতার অগ্নি প্রজ্বলিত হয়। কমলা স্থির। আগুনের শিখা ধীরে ধীরে লেলিহান জিহ্বা বার করে চারদিকে ছড়িয়ে পড়ে। কমলা তবু স্থির। আগুন হুহু শব্দ তোলে গঙ্গার হাওয়ার আনুকূল্যে। চিতায় প্রচুর পরিমাণে ঘৃত এবং তৈল দেওয়া হয়েছে। কমলাকে ঘিরে আগুনের শিখা নৃত্য করছে। কমলা তবু স্থির। কমলার দেহে আগুন লেগেছে, তার শাড়ি জ্বলছে দাউ দাউ করে। সে একটু কেঁপে উঠল যেন। না না, সে কাঁপেনি, সে স্থির। তার মাথার চুল সব পুড়ে গেল, তার দেহের চামড়া পুড়ে গেল। সে স্থির, সে চিরকালের জন্য স্থির। এখন যদি সে কেঁপে ওঠে, সেই কাঁপায় কোনো দোষ নেই। শব্দধ্বনিতে আকাশ মুখরিত হয়। হাইট সাহেবের সহসা খেয়াল হয় সব তো কবে শেষ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি সৈন্যদের নিয়ে তিনি রওনা হন। অদূরেই তার পালকি অপেক্ষা করছে। এতদিনে তিনি সতীদাহ দেখলেন, সেই সঙ্গে দেখলেন একজন প্রকৃত সতীকে। তার আজন্মের শিক্ষা আর বিশ্বাসের মধ্যে কোথায় যেন একটা বিপ্লব ঘটে গেল। সন্ধ্যায় ফোর্ট উইলিয়ামে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ডিনারে নিমন্ত্রণ করেছেন, যেতেই হবে। তবে সবার মতো উৎফুল্ল না থাকার কারণ নিশ্চয় দর্শাতে পারবেন গভর্নর জেনারেলকে। এদিকে সুখেনের মা দিব্যজ্যোতিতে উদ্ভাসিত কমলাকে নিশ্চয়ই দেখবে কোনো না কোনো একদিন। গঙ্গার ঘাটের পুণ্যবতী আখ্যাপ্রাপ্তা কোনো মহিলা নিশ্চয়ই কমলার সহমরণের কোনো ঐশ্বরিক কিছু দেখেছে, যা দু একদিনের মধ্যেই সারা নগরীতে ছড়িয়ে পড়বে। রামরতন চক্রবর্তীর কাছে এ খবর কবে পৌঁছবে জানা নেই।